জয়দেব মেলার প্রস্তুতি সভা। বীরভূম জেলার জয়দেব কেন্দুলিতে দু হাজার পঁচিশে যে মেলা অনুষ্ঠিত হতে চলেছে তার প্রস্তুতি পর্ব আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বীরভূম জেলা শাসক বিধান রায়, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়, বীরভূম অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখার্জি সহ অন্যান্য আধিকারিক বৃন্দ এবং জয়দেব কেন্দুলির সাধু সন্তরা। এই মেলায় কিভাবে শান্তি শৃঙ্খলা ও সুষ্ঠুভাবে পরিচালনা করা যায় তার জন্যই আজ এই জয়দেব মেলার আলোচনা সভা।
পদ্মাবতী এবং যে রাধা বিনোদ মন্দির এখানে আছে এবং আউল বাউলের এই মেলা, সেই জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আমাদের বাউল একাডেমি করেছে। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে প্রত্যেক বছরের মতো এবছরেও মানে মেলা সংগঠিত হবে। এবার মকর সংক্রান্তি পড়েছে চোদ্দোই জানুয়ারি, অর্থাৎ তেরোই জানুয়ারি থেকে কিন্তু আমাদের ভক্ত সমাগম সেটা কমপ্লিট হবে, এখানে আসবে তারা তেরো তারিখে রাত বারোটার পরে যে কোনো সময় তারা যে সেই যে পুণ্যস্নান, সেই পুণ্যস্নানে আমাদের অজয় নদে, যেটা আমাদের গঙ্গার গঙ্গা স্নান হিসেবে ধরা হয়, সেইভাবেই তারা এখানে তাদের পুণ্যস্নান তারা করবেন। মেলায় গত বছর প্রায় চার পাঁচ লাখ লোক হয়েছিল, এবছরে আরও হয়তো বেশি মানুষজন এখানে আসবেন। মেলা সুচারুরূপে আমাদের সারা রাজ্য তো বটেই, বাইরে থেকেও প্রচুর মানুষ আসেন এখানে এই মেলায়। এটা মানে বাউল মেলার রূপেই খ্যাত, কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন। হ্যাঁ, সেই মানুষজন যাতে এখানে মেলায় তারা অংশগ্রহণ করতে পারেন, তারা এখানে থাকতে পারেন এবং যা যা বিষয় যেগুলি আছে, প্রচুর মানুষ যেহেতু একসাথে এখানে আসছেন এবং আমাদের চার দিনের মেলা তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সুতরাং এখানকার বা বাউলদের যে আখড়া, এখানে সাধু সন্তদের যে সমাগম, সেই উপলক্ষে যে দোকান বাজার বা ইত্যাদি যেগুলি অস্থায়ী রূপে আমাদের করতে হয়, সেগুলি নিয়ে সব আলোচনা হয়েছে। আমাদের জেলা প্রশাসন থেকে, জেলা পরিষদ থেকে, পুলিশ প্রশাসন থেকে এবং আমাদের স্থানীয় যে ইলামবাজার ব্লক তথা পঞ্চায়েত সমিতি এবং এখানকার যে আমাদের জয়দেব কেন্দুলি যে গ্রাম পঞ্চায়েত, সবার মিলিত সহযোগে এই মেলা সংগঠিত হয়। এবারেও হবে, আরও ভালো করব।
স্যার, এখন যে বাংলাদেশ ইস্যু চলছে, সেই শিল্পীরা আসতে পারবে না এরকম একটা আক্ষেপ করছে এখানকার শিল্পীরা।
দেখুন, শিল্পের তো কোনো সীমানা হয় না, ঠিক আছে, তারা নিশ্চয়ই আসবেন। আমরা আশা করব যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের যারা বাউল এই রীতিনীতির সাথে যারা যুক্ত অঙ্গাঙ্গিভাবে, তারা এখানে আসবে।